আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর আজকে আবার হচ্ছে অফার প্রাইসে বাচ্চাদের ড্রেসগুলো থাকবে। প্রথমে এই যে বারবি ড্রেসটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে এক থেকে নিয়ে পাঁচ বছর,
এক থেকে নিয়ে পাঁচ বছর। ওকে, এটা এক থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চাদের জন্য। তো ভাই এটার প্রাইস পড়বে কত?
মাত্র চারশো টাকা, একেবারে পাইকারি দাম।
অনলি চারশো টাকায় বারবি ড্রেস ভিউয়ার্স, একদম ধামাকা অফার। ধৈর্য ধরে দেখবেন, আমরা অনেকগুলো কালেকশন দেখাবো। যেমন এটা একটা আছে, অনেক সুন্দর একটা ড্রেস।
অনেক রেঞ্জের দেখাবো।
এটা কিন্তু তিনটা লেয়ার আছে এবং বডিতে ফ্লাওয়ার ওয়ার্ক করা, কাপড়টাই কিন্তু ফেন্সি। হ্যাঁ, এই ড্রেসটার বেসিক্যালি এক্সট্রা কোনো ডিজাইনের প্রয়োজন নেই, কারণ ড্রেসের কাপড়টাই গর্জিয়াস।
জি,
হ্যাঁ, তো এটার প্রাইস পড়বে কত থেকে কত বাচ্চাদের ভাই?
গর্জিয়াস, মাত্র চারশো টাকা। আর এটা সাইজটা হবে এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
এক থেকে পাঁচ বছর, দাম পড়ছে মাত্র চারশো টাকা।
জি, এই যে দেখেন বড় সাইজটা, আরেকটা কালার
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার, প্রাইসটা কি চারশো টাকা।
একই, মাত্র চারশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন, এটা কি সুন্দর একটা কালার, একে তো নুট কালার, তারপরে ডাবল লেয়ার করা, নিচে পাটটা হবে এক কালারের, বডিতে এরকম সুন্দর কাজ করা, মাল্টি কালারের কাজ, গলায় স্টোন ওয়ার্ক, খুব সুন্দর কিন্তু। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে আট থেকে নিয়ে বারো বছর,
আট থেকে নিয়ে বারো বছর। এটা নুট কালার, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা কালার হবে maroon colour, same price ছয়শো পঞ্চাশ টাকা।
same price, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা একটা সুন্দর কালেকশন, যেটার বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা আছে। এটার কালার দুইটা,
দুইটা। এটা সাইজটা হবে এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত,
এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। পার্পল আর গ্রিন কালার, দাম একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট একটা পিঙ্ক বারবি, এই যে এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে নিয়ে দশ বছর। এটার দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে। এই যে এইটা তো প্রচুর হিট। এটা এই ড্রেসটারও এক্সট্রা কোনো ডিজাইনের প্রয়োজন নেই, কারণ এটা ম্যাটেরিয়ালটাই গর্জিয়াস। হ্যাঁ, এটা বডিতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা আছে এবং হাতাটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এটা সাইজটা হবে দশ থেকে নিয়ে টিনেজার।
দশ থেকে নিয়ে টিনেজার। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
বারবি
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে স্কার্টটা দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে, আর সাথে হচ্ছে টপস, মানে বারবি টাইপের এটা।
বারবি কিন্তু এটা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা সাইজটা হবে তিন থেকে নিয়ে আট বছর।
তিন থেকে নিয়ে আট বছর। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার আবার ঘেরটা অনেক বেশি। হ্যাঁ, ঘের প্রচুর হবে, বডিতে এরকম স্টোন ওয়ার্ক আছে এবং কোটি স্টাইল এটা।
এটা আপনার পছন্দের ড্রেস, কালার দেখেন,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর,
পাঁচ থেকে নিয়ে বারো বছর, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি।
আর একটা হবে বটল গ্রিন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
একই, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে
এগুলো প্রিন্টেড কাপড় কোয়ালিটি
একদম হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, দামটা কি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস এবং অনেক গর্জিয়াস লুকের। এটা দেখতে পাচ্ছেন ঘেরটা অনেক বেশি, এটাও কিন্তু এক্সট্রা কোনো ডিজাইনের প্রয়োজন নেই, কারণ এটার ম্যাটেরিয়ালটাই গর্জিয়াস।
তিন থেকে বারো বছর,
তিন থেকে বারো হচ্ছে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার একটাই।
কালার একটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ছে এটা? সাতশো পঞ্চাশ। ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা ব্লু কালারের মধ্যে আছে। এইটা
এগুলো ফেব্রিক কোয়ালিটি ডিজাইন, এগুলো কাপড়ের উপরে।
এইটা কিন্তু অনেক বড় সাইজ পর্যন্ত আছে মনে হয় না,
এটা আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত আছে, সাথে থ্রি কোয়ার্টার হাতা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
চল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে এই ড্রেসটা। এটার দাম হাতা দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।